কাশবন এগ্রো ফার্ম লিমিটেডে অত্যন্ত আধুনিক পদ্ধতিতে টার্কি লালন পালন করা হয় এবং টার্কির লালন পালনের ক্ষেত্রে যে সকল আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা দরকার সে সকল আন্তর্জাতিক মানদণ্ড কঠোরভাবে অনুসরণ করা হয়। আমরা এখন আছি কাশবন টার্কি খামারের ভেতরে। এখানে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে প্রতিদিনই কাশবন এগ্রো ফার্মের যে টার্কিগুলো আছে সেই টার্কিগুলোকে ছেড়ে দেওয়া হয়। কিছুক্ষণ পরেই কাশবন এগ্রো ফার্মের যে অ্যাডাল্ট টার্কিগুলো রয়েছে সেই অ্যাডাল্ট টার্কিগুলোকে এখানে ছেড়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন কাশবন টার্কি ফার্মের টার্কিগুলোকে মাঠে ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে একই সাথে যেমন অ্যাডাল্ট টার্কিগুলো রয়েছে, তেমনি তিন মাসের টার্কিগুলো এখানে দেখা যাচ্ছে। এই টার্কিগুলোকে প্রতিদিনই নিয়ম করে এই মাঠে একবার করে ছেড়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন কাশবন টার্কি ফার্মের অ্যাডাল্ট টার্কি সহ অন্যান্য বয়সের টার্কিগুলো মনের আনন্দে খামারের যে মাঠ আছে সেই মাঠে ঘুরে বেড়াচ্ছে। এখানে যেই অ্যাডাল্ট টার্কিগুলোকে দেখছেন, এগুলো আর এক সপ্তাহ পরেই ডিম দেওয়া শুরু করবে। ঠিক সেজন্য এই মুহূর্তে অ্যাডাল্ট টার্কিগুলোর ক্ষেত্রে এই রোদে আসাটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে রোদের মধ্যে ভিটামিন ডি থাকে এবং এই ভিটামিন ডি টার্কির ডিম দেওয়া এবং তার এ সময়কার যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন মনের আনন্দে সুস্থ সবল টার্কিগুলো ঘুরে বেড়াচ্ছে, যেগুলো আর কয়েক সপ্তাহ পরেই, এক সপ্তাহ পরেই যেগুলো ডিম দেওয়া শুরু করবে। তো যেটা বলছিলাম, এই সময়ে ডিম দেওয়ার সময় ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ, তাই এই রোদে আসাটাও তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওতে আরও যেটি দেখতে পাবেন কিছুক্ষণ পরেই, এই টার্কিগুলোকে ছেড়ে দিলে এই টার্কিগুলো একটি অত্যন্ত প্রয়োজনীয় কাজ করে, সেটাকে বলে তাদের স্যান্ডবাথ, অর্থাৎ ধুলি গোসল। এখানে দেখতে পাচ্ছেন ইতোমধ্যে টার্কিদের দুরন্তপনা শুরু হয়ে গেছে। যেই টার্কি যত বেশি সুস্থ সবল থাকবে তত বেশি টার্কির দুরন্তপনা থাকবে। এটা হচ্ছে টার্কির সুস্থতার একটি লক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন দূরে আমরা দেখতে পাচ্ছি একটি টার্কি স্যান্ডবাথ করা শুরু করেছে। এই স্যান্ডবাথ টার্কির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টার্কির শরীরে যেই পরজীবীগুলো থাকে সেগুলো এই স্যান্ডবাথের মাধ্যমে টার্কি তার দেহ থেকে দূর করে। তাই এই ধুলি গোসল টার্কির জন্য এবং টার্কির শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন এখানে বিভিন্ন জাতের টার্কি এবং আমরা সেই স্যান্ডবাথের ভিডিওটির কাছে এখন, স্যান্ডবাথের যে টার্কিটি স্যান্ডবাথ করছে আমরা তার কাছে একটু যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন টার্কি কি করে স্যান্ডবাথ করে, বালুর ভিতরে তার দেহটাকে ডুবিয়ে দিয়ে কিভাবে নাড়াচাড়া করে স্যান্ডবাথ করছে, এবং সাথে আরো কিছু টার্কি জুটেছে। গরু, ছাগল বা মুরগির মাংসে সাধারণত কোলেস্টেরল অনেক বেশি থাকে, যে কারণে ডাক্তাররা অনেককেই গরু মাংস খেতে নিষেধ করেন, বিশেষত গরু এবং ছাগলের মাংস। টার্কির ক্ষেত্রে যে সুবিধাটি হচ্ছে, টার্কির মাংসে কোলেস্টেরলের মাত্রা থাকে শূন্য, তাই দ্রুত সকলের কাছে টার্কির মাংস বর্তমানে জনপ্রিয় হচ্ছে। এটা শুধু আমাদের দেশেই নয়, এটা বিশ্বব্যাপী এটি জনপ্রিয় হচ্ছে। কাশবন টার্কি খামারে ছয় প্রজাতির টার্কি আছে বর্তমানে। এর মধ্যে নারাগেন্সের টার্কি অন্যতম। এছাড়াও আছে black turkey, bronze turkey, royal palm, white Holland, এছাড়াও বিভিন্ন জাতের টার্কি এখানে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে দুই তিন জাতের মিশেল টার্কি সেগুলো এখানে পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টার্কি। আমরা দেখতে পাচ্ছি রয়্যাল পাম, হোয়াইট হল্যান্ড ঘুরে বেড়াচ্ছে, নারাগেনসেট ঘুরে বেড়াচ্ছে, ব্রোঞ্জ ঘুরে বেড়াচ্ছে। কিছু ব্ল্যাক টার্কিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ইতোমধ্যেই একটি নারাগেনসেট টার্কি টার্কির জাতগুলোর মধ্যে অন্যতম এবং এগুলো খুবই দুরন্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি নারাগেনসেট টার্কি ইতোমধ্যে তার দুরন্তপনা শুরু করে দিয়েছে। এগুলো সুস্থ এবং সবল এবং ওজনে সঠিকভাবে এগুলো বেড়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা হোয়াইট হল্যান্ড, সে তার পেখম অলরেডি ইতোমধ্যে মেলে মেলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মদ্দা টার্কি, দুটো দুটো মদ্দা হোয়াইট হল্যান্ড এবং বাকি টার্কিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখন এসেছি কাশবন টার্কি ফার্মের দু মাস বয়সী টার্কিগুলোর শেডে। আপনারা দেখতে পাচ্ছেন দু মাস বয়সী টার্কিগুলো এগুলো বের হচ্ছে, এগুলো এই ভিটামিন ডি নেবে রোদের রোদের মধ্যে এসে এবং এগুলো স্যান্ডবাথ করবে। আপনারা দেখতে পাচ্ছেন শয়ে শয়ে টার্কি এখন বের হবে এই দু মাসের শেড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দু মাসের টার্কিগুলো মনের আনন্দে ঘুরে বেড়ানোর জন্য নিচে নামছে। এরা এ সময় ব্রয়লার স্টার্টার খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের সবুজ শাক, ঘাস ইত্যাদি খেয়ে থাকে। এই সবুজ শাক এবং ঘাস খাওয়াটা টার্কির জন্য খুবই গুরুত্বপূর্ণ। টার্কি আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সুস্থ, সবল এবং চঞ্চল টার্কির বাচ্চাগুলো, এগুলো উড়ে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করছে। আপনারা দেখছেন টার্কির উড়াউড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল টার্কি কিভাবে দুরন্তপনা করে, আমরা তারই চিত্র এখন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কাশবন টার্কি খামারের টার্কি। এই যে প্রাণচাঞ্চল্য, এটি টার্কির সুস্থতার প্রতীক।
এই যে ঘাসগুলো এখানে দেখছেন, এই ঘাসগুলো এই টার্কিগুলো খায় এবং এই ঘাসগুলো শাকের পাশাপাশি এবং ব্রয়লার স্টার্টারের পাশাপাশি এই ঘাসগুলো টার্কিকে তার দেহ সুস্থ এবং সবল রাখতে সহায়তা করে থাকে। আপনারা যারা খামার করতে চান তারা এই কাশবন টার্কি খামারে যে কোনো সময় আপনারা আসতে পারেন। দেশের অন্যতম টার্কির খামার বর্তমানে এই কাশবন টার্কি খামার। কাশবন টার্কি খামারে আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং এখানে এসে দিনব্যাপী প্রশিক্ষণ আপনারা নিতে পারেন। অনেকেই খামার থেকে বাচ্চা সংগ্রহ না করে বাইরে থেকে ভ্যাকসিনবিহীন বাচ্চা সংগ্রহ করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কাশবন এগ্রো ফার্ম আধুনিক খামার হওয়ার কারণে এই খামারের যে টার্কির বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে নিয়মিত ভ্যাকসিন দেওয়া হয় এবং ভ্যাকসিন দেওয়ার এখানে চার্ট থাকে, সেটি খুব কঠোরভাবে অনুসরণ করা হয়। তাই এই খামারের যে বাচ্চাগুলোকে আপনারা দেখবেন বা পাবেন সেগুলো সঠিকভাবে ভ্যাকসিন দেওয়ার কারণে এগুলো বেশিরভাগই সুস্থ এবং সবল থাকে এবং নিরোগ টার্কির বাচ্চা হিসেবে বড় হতে থাকে। ঢাকার মতিঝিলের মাত্র এক কিলোমিটার পূর্বে অবস্থিত কাশবন টার্কি খামারে আপনাদের আসার জন্য আমন্ত্রণ রইল।